পবিত্র রমজান মাসের প্রেক্ষাপট থেকে আপনাকে প্রশ্ন করি, পবিত্র কোরআনের সাথে এই রহমতের মাস রমজানের সম্পর্কটা আসলে কি?
পবিত্র কোরআনের সাথে এই রমজান মাসের একটা বিশেষ সম্পর্ক আছে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 185,
শেহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান।
অর্থাৎ এই রমজান মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে সমগ্র মানবজাতির পথের দিশারি রূপে, সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা রোজা রাখবে। তাহলে এই রমজান মাসে আমাদের পবিত্র কোরআন নাজিল হয়েছিল পুরো মানবজাতির পথের দিশারি হিসেবে। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 1, বুক অব রেভেলেশন, হাদিস নম্বর 6, যে ফেরেশতা জিব্রাইল রমজান মাসের প্রত্যেক রাতেই নবীর কাছে আসতেন এবং তাকে কোরআন পড়ে শোনাতেন আর পড়াতেন। তাহলে এটা বিশেষ মাস যে ফেরেশতা জিব্রাইল তিনি রমজান মাসের প্রত্যেক রাতে আসতেন আর নবীকে এই কোরআন পড়াতেন। এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছিল পুরো মানব জাতির পথের দিশারি হিসেবে।
আলহামদুলিল্লাহ।
সেজন্য রমজানকে বলা হয় পবিত্র কোরআনের মাস।